29শে অক্টোবর 2018 দিল্লির এক কলোনিতে সুনিতা প্রচণ্ড ব্যস্ত। সে তাড়াতাড়ি করে রান্না করছে, ঘরের কাজবাজ করছে, ছেলে মেয়েকে স্কুল যাওয়ার জন্য প্রিপেয়ার করছে, হাজবেন্ডকেও ডাকছে। কেন? সে তার কর্মস্থলে যাবে এবং তার কর্মস্থল দিল্লি থেকে নিয়ার অ্যাবাউট 20 কিলোমিটার দূরে সোনিপত বলে একটা জায়গায়। সে একটা স্কুল টিচার এবং সেই স্কুলে যাওয়ার জন্য সে প্রত্যেক দিন তার স্কুটি ব্যবহার করে। তো সেই দিনও সে 7:30টার সময় সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি থেকে তার অ্যাক্টিভা স্কুটি বার করে সোজা সোনিপথের উদ্দেশ্যে রওনা দেয়। সে 3-4 কিলোমিটার গেছে, ঠিক সেই সময় সে একটা কিছু ফিল করে যে তার সাথে কিছু একটা ঘটতে চলেছে। সে দেখে যে পিছনে একটা বাইক তাকে পিছু করছে অ্যান্ড হঠাৎই সেই বাইকটা তার একদম সামনে এসে দাঁড়ায়। সে যতক্ষণে তার হেলমেটটা খুলে তাদেরকে কিছু জিজ্ঞাসা করতে যাবে, সেই বাইকে থাকা দুই হেলমেট পরিহিত বাইক আরোহী তারা বন্দুক টান করে এই সুনিতার দিকে গুলি ছুটতে থাকে। 3টে গুলি তারা ছোড়ে, দুটো লাগে বুকে আর একটা লাগে তার পেটে। তারপর সে ওখানেই পড়ে যায় এবং সেই দুই বাইক আরোহী ওখান থেকে বেরিয়ে যায়। সকালবেলা তখন সবে 7:30 কি 7:45 বাজে। এই গুলির আওয়াজে সেই লোকালিটি রীতিমতন কেঁপে ওঠে। এক গাড়ি চালক ওখান থেকে যাচ্ছিল, আশেপাশের লোকরা জড়ো হয়ে সেই গাড়ি চালককে থামায়। তাকে বলে যে এই নারীর গুলি লেগেছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তো সেই ব্যক্তি তাকে ওই গাড়িতে করে সোজা হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে গেলে ডাক্তাররা চেক করেই বলে যে ইনি অলরেডি মারা গেছেন। এবার এই নারীকে সেই ব্যাপারে হসপিটালের লোক, ওই লোকালিটির লোক কেউই জানে না। দিল্লি একটা বড় শহর, পাশের ফ্ল্যাটে বা নিচের ফ্ল্যাটে কে থাকে সেই ব্যাপারে মানুষের আইডিয়া হয় না। আর 3-4 কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছিল তার বাড়ি থেকে, তো সেহেতু মানুষ জানবে কি করে? তো তার ব্যাগের মধ্যে তার স্কুলের যে আইডেন্টিটি কার্ড আছে সেইটা দেখে তার নামটা জানা যায় এবং যেহেতু গুলি কেস ছিল, পুলিশ ততক্ষণে চলে এসেছে এবং সেইখান থেকে সেই আইডেন্টিটি দিয়ে যখন স্কুলে কন্ট্যাক্ট করা হয় তখন স্কুল থেকে বলা হয় যে এই ব্যক্তি দিল্লিতেই থাকে হাজব্যান্ড এবং তার দুই সন্তানের সাথে। তখন পুলিশ খোঁজ নিয়ে এই সুনিতার হাজব্যান্ড মনোজিতের কাছে পৌঁছাতে পারে। মনোজিৎকে যখন এই ঘটনাটা বলা হয় তখন মনোজিৎ রীতিমতন শক হয়ে যায়। সে বলে যে আমার ওয়াইফের সেইভাবে কারোর সাথে কোনো ঝামেলা নেই, একটা ওয়ার্কিং ওম্যান ছিল, তার কোনো অবৈধ সম্পর্ক ছিল না, স্কুলে যেত আর বাড়ি আসতো আর সন্তানদের দেখাশোনা করতো। তো এই রকম এক নারীকে কে কেন সকালবেলা গুলি করবে? হয়তো তার সাথে লুটপাট হলেও হতে পারে। পুলিশও ভাবছিল এই ব্যাপারটা যে তার সাথে কি লুটপাটের জন্য এই ঘটনাটা ঘটানো হয়েছে।
তার ব্যাগ, তার বাদবাকি সমস্ত কিছু দেখার পর দেখতে পায় যে এই সুনিতার গলায় একটা ছোট্ট সোনার চেন ছিল। সেই সোনার চেনে ওই যারা গুলি মেরেছে তারা একবারের জন্য হাত লাগায়নি। সুনিতার ব্যাগে মোবাইল ছিল, কিছু ক্যাশ ছিল, এটিএম কার্ড ছিল, সেই কিছুই গুলি করা ব্যক্তিরা নিয়ে যায়নি। তো এখান থেকে লুটের যে অ্যাঙ্গেলটা আছে সেটা একদম ডিসমেন্টাল হয়ে যায়। তাহলে এই সুনিতার কারোর সাথে কোনো অ্যাফেয়ার ছিল? সুনিতার কল ডিটেল রেকর্ডটা ভালো করে চেক করলে পুলিশ একদম বুঝতে পারে যে না, এই নারীর কোনো অবৈধ সম্পর্ক নেই, তাহলে কোনো শত্রুতা তার সাথে কে করতে পারে? সেই অ্যাঙ্গেলটা দেখতে গিয়ে তারা সিসিটিভি দেখে, তারা কল ডিটেল রেকর্ড দেখে এবং সেইখানে তারা দেখতে পায় যে একটা বাইক বেরিয়ে যাচ্ছে। সেই বাইকেই যে দুজন ব্যক্তি বসেছিল তারাই মোস্ট প্রবাবলি এই সুনিতাকে মেরেছে। পুলিশ কোথাও না কোথাও কনফার্ম হয়ে যায়। এবার পুলিশ বুঝতে পারে যে এই সুনিতার অবৈধ সম্পর্ক নেই, শত্রুতা নেই, কোনো লুটপাটের কারণেও এটা হয়নি, তাহলে কেন হতে পারে? এবার সুনিতার যে ফ্যামিলি আছে, বাপের বাড়ির দিক, শ্বশুর বাড়ির দিক, তাদেরকে এক এক করে কোশ্চেন করা শুরু করে। সেই কোশ্চেনিংয়ে এই সুনিতার যে বাবা আছে এবং দাদা আছে তারা একদম ডাইরেক্টলি বলে সুনিতার মৃত্যু যে হতে পারে সেটা সুনিতা অনেকদিন আগেই আইডিয়া করে নিয়েছিল, কিন্তু সুনিতা সাফার করতে ভালোবাসছিল, সুনিতা ভাঙতে চাইছিল না। তখন পুলিশ বলে যে কী ভাঙতে চাইছিল না? তখন বলে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, একটা সংসার সে বাঁচিয়ে রেখেছিল 2012 সাল থেকে, না হলে কবেই সে ওই সংসার থেকে বেরিয়ে আসতো। তারা বলে যে এই সুনিতার যে হাজব্যান্ড মনোজিৎ আছে সে অনেক বছর ধরে একটা অবৈধ সম্পর্কে আছে এবং সেই অবৈধ সম্পর্ক নিয়ে কন্টিনিউয়াস তাদের মধ্যে ঝামেলা হতো এবং সেই ঝামেলা থেকে মনোজিৎ আমাদের মেয়ের উপর একাধিকবার হাত তুলেছে, কিন্তু এত কিছুর পরেও সে কিন্তু কন্টিনিউয়াস সহ্য করে গেছে। এবং এই ঘটনাটার সূত্রপাত এমন না যে 2018 সালে হয়েছে, এটা 2012 সাল থেকে কন্টিনিউয়াস হয়েছে। এবং এই জিনিসটা সুনিতা জানতে পারে 2016 নাগাদ এবং 2016-তেই আমাদেরকে বলে আমরা আমাদের জামাইকে অনেক বোঝাই, কিন্তু মনোজিৎ বোঝার পাত্র ছিল না। মনোজিৎ যার সাথে প্রেম করছিল তাকে নিয়ে সে মেতেছিল এবং তাকে নিয়ে সে মাঝে মাঝেই এদিক সেদিক ঘুরতে যেত, 3-4 মাস গায়েব থাকতো। মনোজিতের একটা ভালো প্রপার্টি ডিলিংয়ের ব্যবসা ছিল, সেই ব্যবসাটাও একদম রীতিমতন গোল্লায় গেছিলো। তো মনোজিতের হাল হকিকত যেহেতু ঠিক নেই, আপনারা মনোজিতের উপর একবার তদন্ত করুন। পুলিশ এবার মনোজিৎকে গিয়ে সমস্ত কিছু বলে এবং জিজ্ঞাসা করে। তখন মনোজিৎ বলে যে না, আমার এইভাবে এরকম কোনো রিলেশন ছিল না, যার কথা তারা বলছে তার সাথে আমার বন্ধুত্ব আছে, আর আমি যদি মারি তাহলে আমি এই সম্পর্কটাকে তো লুকিয়েই রাখতাম, আমাদের মধ্যে ঝামেলা হতো, অশান্তি হতো, কিন্তু তাই বলে এইটা না যে আমি সুনিতাকে মারার একটা হুকুম দিয়ে দেবো বা আমি তাকে মেরে ফেলবো। এবার এই সমস্ত কথাতে পুলিশ আর ছিঁড়ে বোঝাচ্ছে না। পুলিশ বুঝতে পেরেছে যে এই মনোজিৎ কিছু তো জানে যেটা নিয়ে এই কেসটা সলভ করা যেতে পারে এবং সুনিতা মার্ডারের কোনো একটা হাল হকিকত বেরিয়ে আসবে। তো সেই মোতাবেক তারা কি করে, এই মনোজিতের যে কল ডিটেল রেকর্ডটা আছে সেটা চেক করতে শুরু করে এবং সেটা চেকিংয়েই পুলিশ শক হয়ে যায়। পুলিশ দেখে এক নারীর সাথে মনোজিৎ দীর্ঘ দীর্ঘ সময় ধরে কথা বলে, সে যেখানে থাকে মনোজিতও সেখানে থাকে। এবার মনোজিতের নাম্বার থেকে আরও অনেক ব্যক্তিকে ফোন করা হয়েছে যার সাথে তার অবৈধ সম্পর্ক ছিল বলে পুলিশ মনে করছে। সেই নারীর আরও অনেক রিলেটিভের সাথে মনোজিৎ কানেকশন রাখছিল। মনোজিতের এই কানেকশন দেখে পুলিশ বুঝতে পারে যে এই মনোজিৎকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করলে এই কেসের সুরাহা হলেও হতে পারে। তো মনোজিৎকে তারা থানায় ডাকে এবং ডেকে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে পুলিশ যখন এক এক করে প্রমাণ রাখতে থাকে তখন মনোজিৎ স্বীকার করতে বাধ্য হয় যে তার ওয়াইফ সুনিতা হত্যায় তার একদম ডাইরেক্ট হাত আছে। সে কিভাবে প্ল্যানিং করেছিল, কার সাথে প্ল্যানিং করেছিল, তার সাথে কারা কারা জড়িত আছে, এই সমস্ত ঘটনা যখন আপনারা শুনবেন আপনারাও ভাববেন যে ভালোবাসায় মানুষ অনেক কিছু করে ফেলে, কেউ ধরে রাখে আর কেউ ছেড়ে দেয়, কে যেতে সেটা জানা নেই। তো এই ক্ষেত্রে এই সমস্ত কিছু শুরু হয়েছিল 2012 সালে। 2012 সালে এই মনোজিতের বিয়ে অনেক কালই হয়ে গেছে, তার দুটো সন্তানও হয়ে গেছে, ভালো একটা লাইফ তার কিন্তু সুনিতার সাথে চলছে। সুনিতা স্কুলে টিচিং করে। তো হঠাৎই এই মনোজিতের একটা প্রপার্টি মিটিংয়ে দেখা হয়ে যায় অ্যাঞ্জেল গুপ্তা, যার অ্যাকচুয়াল নাম হচ্ছে শশীকলা, তার সাথে। এই শশীকলা প্রচণ্ডই সুন্দরী ছিল। তো এই যে সুন্দরী নারী আছে তার প্রেমে মনোজিৎ পড়ে যায় এবং মনোজিতের প্রেমেও কোথাও না কোথাও এই শশীকলা পড়ে যায়। এরপর থেকে তাদের কিন্তু দেখা সাক্ষাৎ কন্টিনিউ হয় এবং সেই দেখা সাক্ষাৎ একসময় হোটেল রুমের ভালোবাসাতে পরিণত হয় এবং তার মধ্যে থেকে তাদের অবৈধ সম্পর্ক শুরু হয়ে যায়। এই অবৈধ সম্পর্ক এমন একটা লেভেলে চলে আসে যেখানে শশীকলার ইচ্ছা হয়ে যায় মনোজিতের ইচ্ছা। এই শশীকলা কে ছিল? এই শশীকলা ছিল একটা উঠতি মডেল। তাকে যদি আপনি দেখেন ভালো করে তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন তাকে দেখে খুব একটা ইন্ডিয়ান মনে হয় না, তাকে মনে হয় একটা মিক্স এথনিসিটি থেকে বিলং করে। কিন্তু সেই জিনিসটা ছিল একদমই ভুল। সে পুরোপুরি ইন্ডিয়ান ছিল, কিন্তু তার দরকার ছিল বলিউডে কাজ। সে দেখতে সুন্দর, সে মডেলিং করবে, অনেক পয়সা কামাবে, সেই জন্য সে মুম্বাইতেও যায়। মুম্বাইতে গিয়ে সে মুম্বাইয়ের সমস্ত জায়গায় যে পোর্টফোলিও জমা দেয় সেখানে সে বলে যে তার মা বিদেশি, তার অ্যাকচুয়ালি জন্ম হয়েছে লন্ডনে, তার বেড়ে ওঠা লন্ডনে, সে বলিউডে কাজ করার জন্য মুম্বাইতে এসে থাকছে। সে ব্রোকেন হিন্দিতে, মানে ভাঙা ভাঙা হিন্দিতে কথা বলতো যাতে কেউ বুঝতে না পারে। তো এইভাবে নানানভাবে নানান আছিলায় সে বেশ কিছু কাজ জোগাড় করে। সে সিনেমায় বোল্ড যেসব অন্তরঙ্গ মুহূর্ত হয় সেই রকম জিনিসগুলো শ্যুট করতে থাকে। তো আস্তে আস্তে তার নাম ধাম তো খুব একটা বেশি হয় না, কিন্তু কিছু পয়সা সে কামাতে শুরু করে। তো এই সময় এই মনোজিতও তার সঙ্গ দেয়। মনোজিৎ আর শশীকলা তারা একসাথে থাকতে শুরু করে এবং তাদের ফ্ল্যাটের যে রেন্ট আছে সেটা 50,000 টাকা ছিল। এবং এই 50,000 টাকাটা কে পে করছিল জানেন?
এই যে শশীকলা আছে, তার যে সৎ বাবা রাজীব আছে, সেই ব্যক্তি। শশীকলার মা মিরাটের পৌরসভার এক সাধারণ কর্মী ছিল। শশীকলার যে আসল বাবা আছে সে অনেককাল আগে মারা যায় এবং সেই মৃত্যুটাও কোথাও না কোথাও একটা রহস্যময় মৃত্যু ছিল। শশীকলার যে দাদুর বাড়ি ফ্যামিলি আছে তারা এই জিনিসটা কিন্তু বলেছে। তো এই ক্ষেত্রে পুরোপুরি একটা বেশ রহস্যজনক ফ্যামিলি থেকে সে উঠে এসেছে এবং এরপরে কর্মক্ষেত্রে তার মায়ের পরিচয় হয় রাজীব বলে এক ব্যক্তির এবং এই রাজীবের সাথে তার মা তো বিয়ে করেনি, কিন্তু তারা একসাথে থাকতে শুরু করে এবং এই অ্যাঞ্জেলের বা শশীকলার খেয়াল কিন্তু এই রাজীবই রাখছিল এবং সেই থেকে সৎ বাবার সাথে তার একটা খুব ভালো সম্পর্ক। এই কারণে মুম্বাইতে গেলে এই শশীকলা আর মনোজিৎ যেখানে থাকছিল তার রেন্ট সে কিন্তু এই রাজীবই দিচ্ছিল। রাজীব কে ছিল? রাজীবও একটা প্রপার্টি ডিলার ছিল, তার অনেক ভাড়ার জায়গা ছিল যেখান থেকে সে ভাড়াতে প্রত্যেক মাসে একটা ভালো অ্যামাউন্টের টাকা পেত। তো এইভাবে সমস্ত কিছু চললেও 2016-র মাঝামাঝি দিকে হঠাৎই সুনিতা বুঝতে পেরে যায় যে তার হাজব্যান্ডের একটা অবৈধ সম্পর্ক চলছে এবং এই অবৈধ সম্পর্ক নিয়ে সে কন্টিনিউয়াস ঝামেলা করতে থাকে এবং সেই ঝামেলার জন্য এই মনোজিৎ তার ওয়াইফের গায়ে হাত তোলে, সন্তানদেরও অনেক বকাবকি করে। কিন্তু এতেও সুনিতা দমেনি। সুনিতা কন্টিনিউয়াস সংসার করেছে, স্কুলে গেছে, ছেলেমেয়ের দেখাশোনা করেছে। সুনিতা এমন একটা নারীর দায়িত্ব পালন করছিল যে নারীকে একটা আইডিয়াল নারী বলা যেতে পারে, বা বলতে পারেন যে সে একটা বড় ভুলের দিকে এগোচ্ছিল। একটা সময় এসে মনোজিৎ যখন বুঝতে পারে যে এই সুনিতা সমস্ত কিছু জেনে গেছে, উল্টো দিকে অ্যাঞ্জেল কাম শশীকলা সেও মনোজিৎকে বলছে যে আমি তোমাকে ছাড়া আর থাকতে চাই না, তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দাও। ঠিক that the moment Manojit কিন্তু তার ওয়াইফ সুনিতাকে বলে যে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, কিন্তু কখনোই এই সুনিতা ডিভোর্স দিতে চায়নি। সে মনোজিৎকে বলে যে এক চিমটি সিন্দুরের মূল্য তুমি পুরুষ মানুষ কি বুঝবে, এবং এই জিনিসটা বলে সে এই সম্পর্কটাকে জোর করেই কন্টিনিউ করছিল এবং সেই কন্টিনিউশনের ফলেই কখনো কখনো এই অ্যাঞ্জেল গুপ্তা তার সৎ বাবা তারা এই সুনিতাকে ফোন করে হুমকি দিত, কিন্তু সুনিতা একদমই ভয় পেত না। এই অ্যাঞ্জেল গুপ্তা তাকে ফোন করে বলতো তোমার চাকরি থেকে তুমি বরখাস্ত হয়ে যাবে, তার প্ল্যান আমি করে দেবো, আমার সেই হাত আছে, তোমার সন্তানদেরকে কিডন্যাপ করে নেবো, তাদেরকে মেরে দেবো, তোমাকেও মেরে দেবো। এবং এই ব্যাপারটা সে তার কিন্তু বাপের বাড়ির সাথেও শেয়ার করেছিল। কিন্তু এই সমস্ত জিনিসেই কোনোভাবে কোনো কিছুতেই এই সুনিতাকে দমানো যায়নি। সুনিতা 2017-র যে করওয়া চৌথ আছে, যেখানে নারীরা তার স্বামীর মঙ্গলের জন্য উপোস করে থাকে এবং সন্ধেবেলায় চাঁদের আলোতে স্বামীর মুখ দেখে জলপান করে স্বামীর হাত দিয়ে, সেই সময় অ্যাঞ্জেল বলেছিল এই সুনিতাকে যে তুমি এই কারবা চৌথ করছো, কিন্তু নেক্সট কারবা চৌথ তোমার হাজব্যান্ড আমার সাথেই করবে। এবং এই কথাটা অ্যাঞ্জেলকে দিয়েছিল কে? মনোজিৎ। মনোজিৎ অ্যাঞ্জেলকে বলেছিল যে এই কারবা চৌথ লাস্ট কারবা চৌথ হবে, যেটা সুনিতার সাথে আমি করছি, বাধ্য হচ্ছি করতে, আর নেক্সট 2018টা আমি তোমার সাথে সেলিব্রেট করব। ঠিক সেই রকমই 2018-র 27শে অক্টোবর কারবা চৌথ আসে এবং সেই কারবা চৌথে সে অ্যাঞ্জেল গুপ্তার সাথে কারবা চৌথ পালন করে। সুনিতা ওয়েট করেছিল, সে সারাদিন না খেয়েছিল যে তার হাজব্যান্ড আসবে, তার হাজব্যান্ডের হাত থেকে সে জল খেয়ে উপোস ভাঙবে, কিন্তু সেইটা তার ভাগ্যে জোটেনি। এবং সেদিনও হয়তো সে জানতো না যে তার মৃত্যু জাস্ট দুদিন পরেই হতে চলেছিল। পুলিশের সামনে অলরেডি মনোজিৎ স্বীকার করে নিয়েছে। তো মনোজিতের কথায় এই অ্যাঞ্জেল গুপ্তা, তার সৎ বাবা রাজীব, তার সাথে সাথে তার ড্রাইভার দীপক এবং আরও দুই ভাড়াটে কিলারকে খুঁজতে থাকে পুলিশ। সবাইকে তো পেয়ে যায়, কিন্তু দুই যে ভাড়াটে খুনি ছিল তাদেরকে খুঁজে পেতে পুলিশের প্রথমে একটু প্রবলেম হলেও তাদেরকে 2 মাস পর পুলিশ অ্যারেস্ট করতে সক্ষম হয়। তো এইখানে পুরো প্ল্যানিংটা কী ছিল? পুরো প্ল্যানিংটা এইরকমই ছিল, অ্যাঞ্জেল যেমন মনোজিৎকে বলেছে যে আমি তোমার সাথে থাকবো, ঠিক সেরকমই সে তার সৎ বাবা রাজীবকে বলে যে আমি এই মনোজিৎকে ছাড়া থাকতে পারবো না। এবং এই একসাথে থাকার মাঝে একমাত্র এক নারী আছে, সে হচ্ছে সুনিতা। এই সুনিতাকে সরাতে হবে। রাজীব পুরো ব্যাপারটাই মনোজিৎকে বলে, মনোজিৎও গ্রিন সিগন্যাল দেয়। এরপর রাজীব তার ড্রাইভার দীপককে বলে, দীপক দুই ভাড়াটে কিলারের কাছে যায়। ভাড়াটে কিলার 18 লাখ টাকা চায়। সে এসে বলে ডিল হয় 10 লাখ টাকায়। প্রথমে 2.5 লাখ টাকা অ্যাডভান্স দেওয়া হয়। সেই দুই ভাড়াটে খুনি সুনিতা কোথায় কোথায় যাচ্ছে সেই জিনিসটা ক্লিয়ারলি এই মনোজিতের কাছ থেকে শোনে। শোনার পর তারা টার্গেট করে যে 29শে অক্টোবর একদম সকালবেলা সে যখন স্কুল যাবে, বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে তাকে এরকমভাবে শ্যুট করা হবে এবং সেই মতন তাকে শ্যুট করা হয়। পথের কাঁটা অ্যাঞ্জেল সরিয়ে ফেলে। কিন্তু অ্যাঞ্জেল জানতো না যে এই কাঁটা এমন কাঁটা ছিল যে পায়ে ঢুকে গেলে সেই জায়গায় পচন ধরিয়ে দেবে। তো এই ক্ষেত্রে তারা সমস্ত কিছুটা স্বীকার করে নেয়। এবং এই কেসের একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল এই সুনিতার মেয়ে। এই সুনিতার যে মেয়ে আছে তার বয়স যথেষ্ট হয়েছে এবং সে যখন পুলিশ ইনভেস্টিগেশন করছে, রুম টুম দেখছে, তখন তার মায়ের একটা ডায়েরি লেখার হ্যাবিট ছিল এবং সেই ডায়েরিটা সাধারণত কেউ পড়তো না। কিন্তু তার মেয়ে এই ডায়েরিটা পুলিশকে যখন দেয়, তখন পুলিশ ডায়েরির পাতায় তাকে যে অ্যাঞ্জেল হত্যা করার হুমকি দিয়েছে, তার ছেলে মেয়েকে কিডন্যাপ করার হুমকি দিয়েছে, এই সমস্ত কিছু লেখা দেখতে পায়। তার হাজব্যান্ড তাকে প্রত্যেক দিন মারতো, তার হাজব্যান্ডের অবৈধ সম্পর্ক আছে, কবে থেকে শুরু হয়েছে, কী হয়েছে, সমস্ত কিছু একদম ইন ডিটেল লেখা ছিল। তো এইটা প্রমাণে একটা বড় জায়গা নেয়। তো প্রত্যেককে অ্যারেস্ট করে পুলিশ কোর্টে তোলে। কোর্টে হিয়ারিং শুরু হয়। 2018 থেকে 2025 চলে আসে, 7 বছর কেটে যায় এবং 2025-এর এপ্রিল মাসে এসে শেষমেশ এদের প্রত্যেককে দোষী সাব্যস্ত করে এবং কয়েকদিনের মধ্যেই এদের সাজা ঘোষণা করবে। তো এখানে মিনিমাম 15 বছর থেকে আজীবন কারাবাস পর্যন্ত জেল টার্ম তো অবশ্যই হবে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।